মানুষ কতটা নিচে নামতে পারে সেটা আসলে না দেখলে বোঝা যায় না। সামান্য কিছু টাকার জন্য মানুষ যে এত নিচে নামতে পারে তা কল্পনার বাহিরে। ভিডিওটা ভালো করে দেখলে সবাই বুঝতে পারবেন যে মানুষ মানুষের সাথে কিভাবে প্রতারণা করতে পারে। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আজকে ছোট একটা ভিডিও শেয়ার করতে আসলাম। আমার মেয়ে চিংড়ি মাছ খেতে অনেক পছন্দ করে, সেজন্য তার বাবা বাজার থেকে চিংড়ি মাছ কিনে নিয়ে আসলো। কিন্তু আনার পরে যে ঘটনা দেখলাম, এটা দেখে তো চোখ কপালে ওঠার মতো অবস্থা। আজকাল মানুষ মানুষের সাথে কিভাবে এত প্রতারণা করে সামান্য কিছু টাকার বিনিময়ে। দেখেন তো কি একটা অবস্থা, প্রতিটা চিংড়ি মাছ থেকে কত বড় বড় জেলি বের হচ্ছে। এই জেলেওয়ালা চিংড়ি মাছ যদি আমি আমার বাচ্চাকে খাওয়াই, তার যদি কোনো কিছু হয় তার দায় কে নেবে বলুন তো আমাকে? ভিডিওটা ভালো মতো দেখলে বুঝবেন প্রতিটা চিংড়ি মাছের গায়ে, মাথায়, সব জায়গায় বড় ঝেলি ঢুকানো হয়েছে। চিংড়ি মাছগুলো কেনার সময় মেয়ের বাবা দোকানদারকে জিজ্ঞাসা করছিল যে চিংড়ি মাছে কি জেলি দেওয়া হয়েছে? তখন লোকটা বলল যে না ভাই, চিংড়ি মাছে কোনো ঝেলি দেওয়া হয় নাই, তাহলে তো আর চিংড়ি মাছ শেষ হয়ে যেত না। দেখেন কত চিংড়ি মাছ সকাল থেকে বিক্রি করছি। কিন্তু এইভাবে প্রতারণা করে মানুষ মানুষের সাথে, সেটা আসলে কল্পনা করতে আমি পারি না। এক একটা চিংড়ি মাছে কতটুকু পর্যন্ত ঝেলি ঢুকানো হয়েছে সেটা আপনারাই দেখান। সাধারণ মানুষ মানুষের কাছে কিভাবে প্রতারিত হয় আসলে সেটা ভেবেই কুল পাচ্ছি না। একটা মানুষের জীবনের থেকে তাদের কাছে এ কয়টা পয়সার মূল্য কি বেশি হয়ে গেল? যাই হোক, কিছু বলার ভাষা নেই আসলে। এই কাহিনীটা দেখে আমি পুরাই অবাক। দোয়া করি তাদের জন্য, আল্লাহ যেন তাদেরকে বুঝ দান করে, তারা যেন অন্তত সাধারণ মানুষের কথা চিন্তা করে, সবার কথা চিন্তা করে, এটাই আল্লাহর কাছে প্রার্থনা করি। সবাই চিংড়ি মাছ কেনার সময় সাবধানতা অবলম্বন করবেন, কারণ বাড়িতে আমাদের ছোট বাচ্চারা থাকে, তাদেরকে আমরা চিংড়ি মাছ খাওয়াই। অনেক বাচ্চারা অনেক পছন্দ করে চিংড়ি মাছ, কিন্তু এটা আসলে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। সবাই দেখে শুনে চোখ কান খোলা রেখে চিংড়ি মাছ কিনবেন আশা করি। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চিংড়ি মাছ কেনার সময় চোখ কান খোলা রেখে কিনবেন, কারো কাছে প্রতারিত হবে।